Hi friend, welcome to Exam Solution News. Upper primary ক্যান্ডিডেটদের জন্য সুখবর। আমি এখন যে নিউজটি নিয়ে আলোচনা করব তা হলো আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের জন্য বাড়তি সিটের নিয়োগ করতে চলেছে কমিশন। ইতিমধ্যে বিকাশ ভবন সূত্রের খবর, আরও 6000 নতুন সিট তৈরি করা হয়েছে আপার প্রাইমারির জন্য। জানা গিয়েছে এইগুলি তৈরি করা হয়েছে শুধুমাত্র নিউ সেট আপ স্কুলগুলির জন্য, কিন্তু এখানে একটি ধন তৈরি হয়েছে। এই সিটগুলি বর্তমানে যে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট চলছে, অর্থাৎ ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশান হয়ে গিয়েছে, এবার থার্ড ফেজ ভেরিফিকেশান হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই যে থার্ড ফেজ ভেরিফিকেশান হবে, সেখানেই কি এই বাড়তি 6000 সিট যোগ করা হবে, না এর জন্য আবার নতুন করে আপার প্রাইমারি বিজ্ঞপ্তি জারি হবে, এই বিষয়ে এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, যদি এই নিউ সেট আপ স্কুলগুলির জন্য যে 6000 সিটে নিয়োগ করা হবে নতুন করে, এইগুলি যদি আপার প্রাইমারির থার্ড ফেজের সঙ্গে যুক্ত করা হয়, তাহলে আমি বলতে পারি যে আপার প্রাইমারি আরও একটা ফেজ বৃদ্ধি পাবে, অর্থাৎ ফোর্থ ফেজ পর্যন্ত কাউন্সিলিং হবে এবং নতুন আরও 6000 জন সুযোগ পেতে চলেছে। আর যদি এই নিউ সেট আপ স্কুলগুলির যে সিটগুলি বরাদ্দ করা হলো সেগুলি যদি এখন এই আপার প্রাইমারির সঙ্গে যুক্ত না করা হয়, তাহলে ভোটের পরে হয়তোবা আবার নতুন করে আপার প্রাইমারি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করবে পর্ষদ। তো বন্ধুরা, আপার প্রাইমারির জন্য এই ছিল একটি ছোট্ট নিউজ। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুরা দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।